আমাদের দেশ স্বাধীন করলো একটা শিক্ষিত সমাজ, আর কিছু অশিক্ষিত সমাজের মানুষ কালকে যে নোংরামিটা করেছে বিজয় উল্লাসের নামে, তা মোটেও আমাদের কাম্য ছিল না। সারা রাত ঘুম হয় নাই চিন্তায় যে আগামীতে কি হবে, কারণ সবাই তো অলরেডি স্ট্যাটাস দেওয়া শুরু করে দিয়েছে, যাতে এটা আমরা রিগ্রেট না করি যে আগেরটাই ভালো ছিল। সকালে উঠে যখন আজকে বের হয়েছি এবং দেখলাম প্রত্যেকটা স্টুডেন্টসরা ক্লিন করছে এবং ট্রাফিক কন্ট্রোল করছে, এই জিনিসটা দেখেই না মনটা ভরে যায়। আমাদের স্টুডেন্টস চাইলে কি না পারে। আজকে পুরা রোড ঘাটে এত শান্তি ছিল, মানুষজন জেনুইনলি এত খুশি ছিল। প্রত্যেকটা রোডে ট্রাফিক এত সুন্দর করে কন্ট্রোল হচ্ছিল, যেটা এতদিন ঠিক মতো হয়নি। আমি রিকোয়েস্ট করবো মানুষ, প্লিজ স্টুডেন্টসদেরকে দোষ দিবেন না, যেটা কালকে পর্যন্ত আপনারা করছিলেন। কেন, ওরা কিন্তু আমাদের ভবিষ্যতের জন্যই এত কিছু করেছে। কারো কোনো শখ হয় না নিজের প্রাণ হারানোর বা নিজের জীবনের এতটা রিস্ক নেওয়ার। আজকের এই স্বাধীনতার ক্রেডিটটা কিন্তু পুরাটাই স্টুডেন্টসদের। এখানে অন্য কেউ, অন্য কোনো দল, অন্য কেউ ক্রেডিট নেওয়ার কিন্তু কোনো অধিকারই রাখে না। Right to protest and assemble কিন্তু আমাদের কনস্টিটিউশনাল রাইট, কিন্তু এই একটা অধিকার চাওয়ার জন্য কতটা মানুষের প্রাণ হারাতে হয়েছে। আমার মনে হয় না বিশ্বের কোনো দেশে জাস্ট নিজের একটা অধিকার পাওয়ার জন্য এভাবে মরতে হয়েছে বা এভাবে প্রাণ দিতে হয়েছে। আসুন, দেশের ক্ষতি না করে, দেশের অ্যাসেটের ক্ষতি না করে আমরা সবাই এগিয়ে আসি, যাতে আমাদের নতুন বাংলাদেশকে আরো সুন্দর করে আমরা যাতে গড়ে তুলতে পারি। আপনারা যদি নিজের চোখের সামনে দেখেন কেউ দেশের অ্যাসেট নষ্ট করতেছে, তাদেরকে থামাবেন, আগুন দিতে দিবেন না, ধ্বংস করতে দিবেন না। ভ্যান্ডালিজম করার জন্য কিন্তু আমরা দেশটা স্বাধীন করিনি। আমাদের দেশকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই। সো নিজের চোখের সামনে এসব জীবনেও হতে দিবেন না। আর যারা গণহত্যার টাইমে চুপ ছিলেন না, আপনারা এখনো চুপই থাকেন। শুধু শুধু গণভবনে আগুন এই সেই করে দুঃখ প্রকাশ করতে আসিয়েন না। আপনারা গণভবনের জন্য কান্না করতে পারলে, আপনারা স্টুডেন্টস মারা যাচ্ছিল যে তখন কই ছিলেন? দুইটাই অন্যায় হয়েছে। একটা টাইমে চুপ থেকে আরেকটা টাইমে জ্ঞান দিতে আসিয়েন না। এনিওয়েজ, আজকে যে ইনিশিয়েটিভটা স্টুডেন্টসরা নিয়েছে, এটা আসলেই অ্যাপ্রিসিয়েট করার মতো। চলুন আমরা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারি দেশকে আবার সুন্দর করে গড়ে তুলি।